সেই দিন আমার স্বামীকে না জানিয়ে তার পকেট থেকে শুধুমাত্র বিশটা টাকার একটা নোট নেওয়ার সময় সে দেখে ফেলে এবং কড়া গলায় আমাকে বলল, অন্যের জিনিস না বলে চুরি করা তোমার লজ্জা করে না? আমার তো ভীষণ আফসোস হচ্ছে যে দেনমোহরের হাজার হাজার টাকা খরচ করে আমার ঘরে আমি এখন চোর নিয়ে এসেছি। তার এই কথা শুনে আমি অবাক হইনি, কষ্টও পাইনি, তবে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমার স্বামী তার এই কথায় অনুতপ্ত হয়নি, বরং আরো কঠিন মুখে বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে নিজের কাজ করো গিয়ে। দ্বিতীয়বার যদি এমন করতে দেখি তাহলে তোমার মা বাবা ভাই বোনের কাছে বলতে বাধ্য হব। তার এই কথাগুলোর কোনো জবাব দেইনি আমি। কি বা বলতাম, না জানিয়ে নেওয়াটাকে তো চুরিই বলে, তাই না? তবে সে কি আমার কাছে কারণটা জানতে চাইতে পারতো না? বা শাসন করাটা তো একটু কোমলও হতে পারতো। এইসব ভাবতে ভাবতে খুব স্বাভাবিক ভঙ্গিতেই রান্নাঘরে চলে গেলাম আমি। আমাদের বিয়ের পর থেকেই দেখে এসেছি আমার স্বামী তার টাকা পয়সার ব্যাপারে খুব সচেতন, প্রয়োজনের অতিরিক্ত এক পয়সাও খরচ করতে চায় না। সে যে কবে শেষ আমার হাতে কিছু টাকা দিয়েছিল আমার তা মনে নেই। আজ তাকে না বলেই তার টাকা নিয়েছিলাম নিয়েছিলাম তাও প্রয়োজনে। এক বয়স্ক মহিলা শাকের ঝুড়ি নিয়ে আমাদের বাড়িতে এসেছিল। এই কনকনে শীতের মধ্যে এক ঝুড়ি শাক। আমার শাশুড়ি মা দেখে বলল, বৌমা কিছু শাক রেখে দাও না এনার কাছ থেকে, শাকের টাকা নিয়ে আসো ঘর থেকে। তবে বিষয়টা যে এমন হবে তা আশা করিনি। অবশ্য যা হয় ভালোর জন্যই হয়। আমার একটা শিক্ষারও প্রয়োজন ছিল। অন্যের টাকা কি কখনো নিজের টাকা হয়? আমি যে এখনো কি বোকা। স্বামী কি কখনো আপন হয় বলেন? আমরা স্ত্রীরা তো শুধুমাত্র স্বামীদের কাছে প্রয়োজনের সাথী। বিয়ের শুরুতেই আমি আমার স্বামীকে বলেছিলাম আমি একটা ভালো চাকরি করতে চাই। আমার কাছে ভালো ভালো চাকরির অফারও ছিল, কিন্তু আমার স্বামী আমাকে কখনোই চাকরি করতে দেয়নি। ওই যে কিছু ছেলেরা আছে না, মেয়েদেরকে কখনোই সাবলীল হতে দিতে চায় না, কারণ তারা মনে করেন মেয়েদের নিজেদের পরিচয় হলে তারা স্বামীকে অসম্মান করবে, তাদের কথা শোনার প্রয়োজনও মনে করবে না, সংসারে অশান্তি হবে, এমন নানা অনেক কিছু। কিছু পুরুষ তো মেয়েদেরকে নিজেদের কৃতদাসী করে রাখতে চায়। আমি এই কথাগুলোই সেই দিন আমার শাশুড়িকে বলেছিলাম। আমার শাশুড়ি আমার কথাগুলো শুনে বলেছিল, কিছু তো নিশ্চয়ই ঠিক, আজকাল অহরহ সংসার ভাঙছে, এই যে দেখছো না পরকীয়ায় জড়াচ্ছে, সংসারে অশান্তি হচ্ছে, অনেকের টাকা পয়সার গরমে না স্বামীকে কখনো সম্মান করে না, এই কথাটাও মাথায় রাখবে, অন্যের হাত ধরে সংসার ছেড়ে পালিয়ে যায়। এসব কথা আর নাই বা বললাম, যাও নিজের কাজ করো গিয়ে। আমি তখন আমার শাশুড়িকে বললাম, সব পুরুষও কিন্তু এক হয় না মা, কেউ কেউ কিন্তু স্ত্রীর পাশে নিঃস্বার্থভাবে দাঁড়ায়। এই যেমন আমার ভাই, ভাবিকে বিয়ে করার পর কিন্তু ভাই নিজে দায়িত্ব নিয়ে বিশ্ববিদ্যালয়ে চাকরি দিয়ে দিয়েছেন, ভাবিও কিন্তু তার সম্মান রেখেছে, তাদের সংসারে কয়েক যুগ কাটিয়ে দিয়েছেন একসাথে। কই তাদের ভিতরে তো কখনো অসম্মান দেখিনি। আমার শাশুড়ি আমাকে খোঁচা মেরে বলল, সব ছেলে আপনার ভাইয়ের মতো হয় না, আর সব মেয়েও কিন্তু আপনার মামনির মতো হয় না, যান গিয়ে কাজ করে। আমি সত্যি সেদিন আমার শাশুড়ির কথায় অনেক কষ্ট পেয়েছিলাম। আমার শাশুড়িকে তখন বলতে ইচ্ছে করছিল, এই সামান্য কথায় সংসার ভাঙে না তা জানি, কিন্তু স্বামী স্ত্রী একে অপরের উপর নির্ভরশীল থাকে, স্বামীর টাকার উপর স্ত্রীর অধিকার থাকে। সব ছেলেরা না মা আপনার ছেলের মতো করে না। আপনার ছেলে মাঝে মধ্যে যে কথাগুলো আমাকে বলে তা মনের মধ্যে পড়ে যায়, আর সেই দাগগুলো না মারাত্মক রকমের গভীরভাবে যন্ত্রণা দেয়, আমার জীবনের সুখগুলো নষ্ট করে দেয়। আমি তাকে বলতে পারছিলাম না যে পর কখনো আপন হয় না। যদি আজ আমি আপনার মেয়ে হতাম তাহলে আপনি এভাবে আমার বিচার করতে পারতেন না।